দেখতে পাচ্ছেন এখানে দুইটা গ্রিজেল মেল আছে, অনেক ফার্স্ট ক্লাস, দেখতেই পাচ্ছেন কতটা ফার্স্ট ক্লাস কবুতর। যাদের সিঙ্গেল মেল দরকার তারা নিতে পারেন, দুইটা গ্রিজেল। আর এখানে ক্রিম মিলি, আসলে সচরাচর ক্রিম মিলি দেখা যায় না, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আমি তারপর দেখাই আপনাদের একটু, এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি, অবশ্যই অনেক ফার্স্ট ক্লাস কোয়ালিটি কবুতর। আর এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর একটা কবুতর, দেখতে পাচ্ছেন এটা মেল। যদি এই মেলটা নিতে চান নিতে পারেন, প্রাইস পড়বে দুই হাজার টাকা। এই মেলটা পড়বে দুই হাজার টাকা, এই মেলটা পড়বে দুই হাজার টাকা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এটাও পড়বে দুই হাজার টাকা। দেখেন কোয়ালিটি, একবারে কোয়ালিটি এবং খুবই সুন্দর। আসলে ক্রিম মেল খুবই কম দেখা যায়, সচরাচর ক্রিম মেল দেখা যায় না, খুবই রেয়ার আর কি। দেখতেই পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন গ্রিজেল মেল কবুতর, চোখটা দেখেন খুবই চমৎকার চোখটা, এটার চোখটা অনেক সুন্দর। যাই হোক, যাদের প্রয়োজন নিতে পারেন। এটা পার পিস দুই হাজার টাকা করে, যদি কোনোবারে দরকার হয় নিতে পারবেন। আরও কিছু কবুতর আছে ইনশাল্লাহ, ভিডিওর সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা ব্ল্যাক এক জোড়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর কি ব্ল্যাক জোড়াটা। এই যে দেখতে পাচ্ছেন পিসের এটা মেল, এই যে এটা মেল আর এটা ফিমেল। কবুতর দুইটা অনেক সুন্দর, ইয়াং কবুতর, আপনারা দীর্ঘদিন বাচ্চা করতে পারবেন। যাদের প্রয়োজন তারা এই পেয়ারটা নিতে পারেন, দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট আছে, প্রাইসটা বলে দিই, এটা নিতে চাইলে প্রাইস পড়বে তিন হাজার টাকা পড়বে। এটার প্রাইস জোড়া পড়বে তিন হাজার টাকা, খুবই সুন্দর। এই যে এটা নর আর এইটা মাদি, দেখেন কোয়ালিটি। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট আছে, যাদের হোয়াইট পেয়ার প্রয়োজন নিতে পারবেন। দেখেন ওরা বের হওয়ার জন্য কি করতেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা মেল, আর এই এটা সামনেরটা ফিমেল আর পিছেরটা মেল। যাদের এই পেয়ারটা প্রয়োজন নিতে পারবেন। এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা, চার হাজার টাকা প্রাইস পড়বে, চার হাজার টাকা, দুই হাজার টাকা পিস। এই যে এটা নর আর এইটা মাদি, দেখেন যাদের প্রয়োজন তারা এটা নিতে পারবেন, খুবই চমৎকার কবুতর। যারা ভালো মানের রেসার কবুতর খুঁজছেন তারা এটা নিতে পারেন। দেখেন অনেক ফার্স্ট ক্লাস কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন এই আর কি। আরো কিছু কবুতর আছে, যাই হোক আপনাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওর সাথে থাকবেন। এখানে দেখছেন এক জোড়া রেড চেকার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর কি রেড চেকারটা। যারা এই রেড চেকার কবুতরটা প্রয়োজন নিতে পারবেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এই যে এটা, এটা মাদি আর এটা নর, যারা নিতে চান নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা এক জোড়ার মিলি কবুতর, নরটা রেস করা, স্টিফেন ইনভার্স থেকে আসা, আর মাদিটা পাইথন ব্লাড লাইন থেকে আসা, খুবই সুন্দর। যারা চান এই পেয়ারটাও নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মাদিটা অনেক সুন্দর, নটটা তো কিছু বলার নাই, দেখেন কত সুন্দর। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। এটার এটার প্রাইসটাও আলোচনা সাপেক্ষে, দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই, এই নটটা রেস করা, মাদিটাও রেস করা। এই পেয়ারটা নিতে চাইলে নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, যার যেটা প্রয়োজন নিতে পারেন। এটা হাই প্রাইজের কবুতর। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল কবুতর, এই যে মাদিটা রেস করা, ওর মা আর কি ন্যাশনালে ফার্স্ট হওয়া। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা হোসেন লফট থেকে রেস করা, ওর মাটা আর কি ন্যাশনালে ফার্স্ট হওয়া। আর এখানে দেখতে পাচ্ছেন নটটা আমার ঘরেরই আর কি, হারবোস ব্লাড লাইন থেকে আসা, ওর বাবা আর কি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর, যারা চান এটাও নিতে পারেন। এগুলো সব প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এখানে পাঁচ পেয়ার আছে, খুবই বেস্ট, খুবই বেস্ট পাঁচ পেয়ার কবুতর দেখালাম আপনাদের। যারা চান এই পাঁচ পেয়ার নিতে পারবেন, এগুলো সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে দেখতে পাচ্ছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আরও কিছু কবুতর আছে, আসলে সেলের মতন তেমন কবুতর নাই, এগুলো দেখালাম এই আর কি। যাদের প্রয়োজন নিতে পারেন। আর কিছু বাচ্চা রেডি হচ্ছে ইনশাল্লাহ, বাচ্চাগুলো পর্যায়ক্রমে রেডি হচ্ছে। যাদের বাচ্চা প্রয়োজন অথবা কিছুদিনের মধ্যে বাচ্চাগুলো রেডি হবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পর্যায়ক্রমে বাচ্চাগুলো রেডি হচ্ছে অনেক সুন্দরভাবে। যাদের প্রয়োজন বাচ্চা তারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।